হাফ ফাইবার লাল চাল আপনার প্লেটে শুধু ভাত নয়, বরং স্বাস্থ্য ও শক্তির গল্প। ভাত আমাদের প্রতিদিনের ভালোবাসা, কিন্তু কখনো ভেবে দেখেছেন কি এই ভাতই হতে পারে আপনার স্বাস্থ্যের সেরা বন্ধু? হাফ ফাইবার চাল ঠিক সেরকম একটি বেছে নেওয়া উপহার, যা শুধু পেট ভরায় না, শরীরের ভেতর থেকে আপনাকে শক্তি দেয়। বিশেষ যত্নে প্রক্রিয়াজাত এই চালের প্রতিটি দানায় লুকিয়ে আছে প্রাকৃতিক তুষের আসল গুণ, যা সাধারণ চাল থেকে মুছে ফেলা হয় কিন্তু আমরা রেখে দিয়েছি। ফলে এতে থাকে বেশি ফাইবার, মিনারেল, ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাকে দিবে পাঁচটি বড় উপকার। সহজ হজম হয়, কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়, শক্তি ধরে রাখে দীর্ঘ সময়, ব্যস্ত দিনে পেট ভরে ও এনার্জেটিক অনুভূতি, হৃদযন্ত্রে রাখে সুরক্ষিত, কোলেস্টেরল ব্যালেন্স সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক, ধীরে শর্করা মুক্তি দিয়ে রক্তের শর্করা স্থিতিশীল রাখে, শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভেতর থেকে সুস্থ রাখে আপনাকেও আপনার পরিবারকে। এখনই সময় এসেছে আপনার রান্নাঘরে সাধারণ চালের জায়গায় স্বাস্থ্যকর হাফ ফাইবার চাল রাখা। তাহলে এখনই অর্ডার করুন zero one six one seven double zero double zero four one. এছাড়াও W W dot Amin Foods dot com dot বিডিতে order করতে পারেন। বাসায় বসেই পান বিশুদ্ধ পুষ্টিকর চাল সরাসরি Amin Foods থেকে।